গেল শনিবার প্রকাশিত হয়েছে শাকিব খান অভিনীত তুফান সিনেমার প্রথম অফিসিয়াল পোস্টার। এর আগে মঙ্গলবার বিকেলে আলফা I, Chorki O SVF এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম পেজ থেকে প্রকাশ করা হয় রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। সিনেমাটি আসছে কোরবানির ঈদে মুক্তি পাবে। তুফান সিনেমায় শাকিব খান, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা সহ আরও অনেকেই অভিনয় করেছেন। শাকিব চঞ্চলের অভিনয়ে নতুন মাত্রা এনে দিয়েছে এই সিনেমাটিতে। সিনেমাটি ঘোষণার পর থেকেই দর্শকদের মধ্যে অন্যরকম একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপর টিজার প্রকাশের পর সত্যিই যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। টিজারের শেষ দৃশ্যে শাকিব খানের অভিনয়ে এবং মাত্র কয়েক সেকেন্ডের চঞ্চল চৌধুরীর উপস্থিতি যেন ভিন্ন মাত্রা যোগ করেছে।
খুব ভয় পাইছি রে।
বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বড় বাজেটে নির্মিত এই সিনেমাটি নিয়ে বড় বড় তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়ে কাজ করছেন। এরই মধ্যেই সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ উঠেছে। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড দাবি করছে, নিয়মনীতির তোয়াক্কা না করেই তুফান সিনেমার টিজার প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। তিনি জানান, সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জে গুলশান সিনেমা হলে গতকাল দেখানো হয়েছে তুফান সিনেমার টিজার। সেন্সর ছাড়পত্রবিহীন সিনেমা প্রদর্শন করা বেআইনি। তিনি বলেন, বেআইনি প্রদর্শনের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। তুফান সিনেমাটি একজন গ্যাংস্টারের গল্পে তৈরি করা হয়েছে, যেখানে উঠে আসবে ৯০ দশকের চিত্র। সে সময়ে একজন নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে এই গল্পটি। News desk, Onnetion.